অনুষ্ঠান করছিলাম ফেসবুকে, তো তোমরা যারা আছো তারা ঝটপট করে জয়েন হয়ে যাও আর সবাই কমেন্ট করো। তো আমি সবে অনুষ্ঠানে এলাম, তো যারা আছে ঝটপট করে জয়েন হয়ে যাও। তোমরা হয়তো ভাববে যে দিদিভাই এত রাতে কেন অনুষ্ঠান করছে। একটাই কারণ, আমি আমার ছেলেকে সন্ধ্যের থেকে পড়িয়েছিলাম, তো পড়াতে বসালে মায়েদের অনেকটা সময় লেগে যায়, এই জন্য আমি কিন্তু সন্ধ্যেবেলা অনুষ্ঠান করতে পারি না বা সারাদিনও ব্যস্ত থাকি, রাত্রির দিকে একটু লাইভ অনুষ্ঠানে আসি। তো যারা যুক্ত আছো আমার পরিবারে তাদেরকে বলবো সবাই একটু কথা বলো, ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। আর সবসময় সবাইকে সবার পাশে থাকতে হবে এই প্ল্যাটফর্মে, এটাই একটাই কথা। I love you YouTube, এত সুন্দর একটা চ্যানেল দেওয়ার জন্য ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আছো তাদেরকে বলবো সবাই একটু কথা বলো। সবাই ঘুমিয়ে পড়ে, কেউ যেতে পারে না। Hello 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 hello, যারা আছো ঝটপট করে চলে এসো। হ্যালো, যারা আছো তাদেরকে বলবো ঝটপট করে চলে এসো আর সবাই একটু কথা বলো, কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর যারা যুক্ত হয়েছো একে একে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হওয়ার জন্য। আর সবাইকে বলবো একটু কমেন্ট করো প্লিজ প্লিজ, যারা আছো তাদেরকে বলবো একটু কমেন্ট করো, কেননা আমি সন্ধেবেলা অনুষ্ঠানে আসতে পারি না, এই একটাই কারণ যে আমি সন্ধেবেলা আমার ছেলেকে পড়াতে বসাই। তো পড়াশুনো করানো হয়ে গেলে তারপরে রাতে খাবার দাবার করে তারপরে খেয়ে অনুষ্ঠানে আসি। কিছুক্ষণের জন্য এসছি। তো তোমরা যারা অনুষ্ঠানে উপস্থিত আছো সবাইকে বলবো কথা বলো। হ্যালো, কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো একটু জানাবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে। তোমরা যারা আছো অনুষ্ঠানে সবাইকে বলবো ঝটপট করে জয়েন হয়ে যাও আর সবাই কমেন্ট করো। আমার ইউটিউব চ্যানেলের নাম BONG SUKLA, তোমরা সবাই জানো। তো এত ভালোবাসা দিয়েছো তোমরা, আমার প্রায় পাঁচ হাজারের ওপরে তোমরা সাবস্ক্রাইব আছো। তো তার মধ্যে বলবো সবাইকে আসতে একটু কমেন্ট করার জন্য যারা আছো।
এখন রাতের দিকে ইউটিউবে অনেক অনেক অ্যাক্টিভ সবাই মনে হয় কম আছো। Hello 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 hello, welcome welcome সবাইকে। যারা আছো তারা একটু কমেন্ট করো যে আমার কথা তোমরা সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা। আমি অনুষ্ঠানে এসেছি সবে একটাই কারণ যে সবাই ভাববে যে দিদিভাই এত রাতে কেন অনুষ্ঠানে, তো একটাই কারণ দিদিভাই অনুষ্ঠান করছে কেননা সন্ধেবেলা পড়াশুনো করে তো ছেলে, তো বাচ্চাটাকে পড়াতে হয়, এই জন্য আমি সেই সময় অনুষ্ঠানে আসি না। আর এই সময় খাওয়া দাওয়া কমপ্লিট করে অনুষ্ঠানে আসি। তো তোমরা যারা যুক্ত আছো আমার লাইভ অনুষ্ঠানে তারা একটু প্লিজ কমেন্ট করবে যে সবাই আমার কথা শুনতে পাচ্ছ কি না। আর আমার ভিডিওগুলোতে তোমরা এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও আমার তরফ থেকে। তো সবাই একটু কথা বলো আর কমেন্ট করো যে আমার সাউন্ড তোমরা সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না। অনেকেই যুক্ত আছো, তো প্লিজ একটু জানাবে যে আমার কথাগুলো শুনতে পাচ্ছ কি না। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে জয়েন হওয়ার জন্য আর আমার ইউটিউব চ্যানেলকে এতটাই ভালোবাসা দেওয়ার জন্য। আমার একটা ফেসবুক চ্যানেল আছে শুক্লা ঘোষ, আর ইউটিউব চ্যানেল হচ্ছে BONG SUKLA। তো এই BONG SUKLAতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, প্রায় পাঁচ হাজারের ওপরে সাবস্ক্রাইবার আমার বন্ধুরা আছে। তো তোমরা যারা আছো তার মধ্যে প্লিজ প্লিজ সবাইকে বলবো একটু কথা বলো আর কমেন্টে জানাও যে আমার কথা তোমরা সব ঠিকঠাক শুনতে পারছো কি না। কোনো কমেন্ট আসছে না, তো কমেন্ট না আসলে কথা পড়তেও কেমন লাগে একটা। তো সবাইকে বলবো যে সবাই একটু কথা বলো, অনেকে যুক্ত আছো, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা যারা আমার অনুষ্ঠানটা দেখছো আর আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, এই জন্য সবাইকে বলবো অনেক অনেক। হাই বিউটিফুল ভাবি, বলো ভাই কোথা থেকে অনুষ্ঠান দেখছো? Saddul M D hi hello. Ripon Das hi বৌদি হাই, কেলো কেমন আছো ভাই বলো। এমডি বলছে যে আপনার নাম কি? আমার নাম শুক্লা ঘোষ, আর দেখবি আমার ইউটিউব চ্যানেলের নাম BONG SUKLA। Live done, thank you so much.
অনেকক্ষণ থেকে আমি মানে চুপচাপ কথা বলছি, তো অনেকেই কমেন্ট আসছে না, তো এই জন্য বলবো যে তোমরা যারা আছো বাঙালি আর কি, তারা প্লিজ প্লিজ আমার ভাষা বুঝতে পারছো কিনা আমি জানি না। আপনার বাসা কোথায়? আচ্ছা, আমার বাসা উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ। তুমি কোথা থেকে অনুষ্ঠান দেখছো? পরামানিক ভাই, তরুণ পরামানিক। এই তো, এটা তোমার নতুন চ্যানেল তাই না? না, BONG SUKLA আমার চ্যানেলটা, একটাই চ্যানেল ইউটিউবে, BONG SUKLA। আর রিপন দাস বলছি বৌদি তুমি খুব সুন্দর, thank you ভাই। এমডি ভাই বলছে রাতের খাওয়া হয়েছে আপনার? হ্যাঁ, আমার রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দাদা ভাই। আমি ছেলেকে পড়াই, তাই সন্ধেবেলা অনুষ্ঠান করতে পারছি না, এই জন্য আমি রাতে খাওয়া কমপ্লিট করে তারপর অনুষ্ঠান করে করতে আসি। ছেলেকে পড়াতে বসতে হয় তো, ওই জন্য সন্ধেবেলা আমি কখনোই ফোনে ইনভলভ থাকি না। সন্ধ্যের পরে আমি অনুষ্ঠান মানে সব সময় নটার পরে আমি ফোনে কোনো ভিডিও ছাড়া হোক বা কোনো কিছু হোক, নটার পরে লাইভ অনুষ্ঠানগুলো করি। তো ইউটিউবে আমি লাইভ অনুষ্ঠান বেশি দিন হয়নি, আমি দু থেকে তিন দিন আসছি। হ্যাঁ, তো আর ফেসবুকে আমি প্রায় দিনই অনুষ্ঠান করি, লাইভ অনুষ্ঠান। তোমার বাড়ি কোথায়? তরুণ পরামানিক ভাইয়ের বাড়ি কোথায় বলো একটু। তোমাদের কি তরুণ ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? এমডি ভাই বলছে আমার ছেলে মেয়ে কটা? আমার দুটো ছেলে ভাই, একটা সিক্সে পড়ে আর একটা মাধ্যমিক দিয়েছে। আর যারা আছো তাদেরকে বলবো সবাই একটু কমেন্ট করো। যদি আমার চ্যানেলে কেউ নতুন থেকে থাকো তাহলে আমাকে অবশ্যই বলবে। আমার বাড়ি বগুলা। আচ্ছা, তরুণ পরামানিক দাদাভাইয়ের বাড়ি বগুলা, অনেকটাই দূর, হাঁসখালি বগুলা দাদাভাই। হ্যাঁ, আমি খেলাম এই মাত্র। আচ্ছা আচ্ছা। এমডি দাদা বলছে দাদা কোথায়? এমডি ভাই দাদা আছে পাশের ঘরে। অনেকে ভাববে যে দিদিভাইটা রাতে কেন অনুষ্ঠান করছে। একটাই কারণ যে সন্ধ্যেবেলা পড়াশুনো থাকে তো, সন্ধ্যেবেলা একদমই আমি লাইভ অনুষ্ঠান করলে আমি মা হয়ে যদি কথা বলি তাহলে আমার বাচ্চারা লাইভ অনুষ্ঠান কি করে মানে কথাগুলো শুনবে, পড়াশোনা হবে না। এই জন্য আমি রাতে একদমই সন্ধ্যের দিকে অনুষ্ঠানে আসতে পারি না, তাই একটু দেরি করে এসছি আজকে। সাড়ে দশটা এগারোটা, এগারোটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট সবারই হয়ে যায়। আর এই সময় অনেকটা নেট ফ্রি, মানে ক্লিয়ার থাকে, নেটে কোনো ডিস্টার্ব থাকে না, এই জন্য এই সময়ই আসতে হয়। আর যারা আছো তাদেরকে বলবো সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। আর তোমরা সবাই আমার কথা শুনতে পাচ্ছ কি না জানি না, তো কমেন্ট করলে আমি জানবো যে হ্যাঁ তোমরা শুনতে পাচ্ছ। হ্যাঁ বৌদি, হাঁসখালি বগুড়া, আচ্ছা আচ্ছা। হাঁসখালি, হাঁসখালিতে হাঁসখালি আমি একবার খুব ছোটোবেলায় গেছিলাম। তো আজ যারা আছো, আপনি আগামীকাল কয়টার সময় লাইভে আসবেন? অ্যাকচুয়ালি আমি একদম টাইম ফিক্সড নেই, আমি যখন ফ্রি হই কাজের মাধ্যম দিয়ে, কেননা প্রত্যেকটা মেয়েদেরই বাচ্চাদের পড়াশুনো, সংসারের কাজ। আমি নিজে কখনো সকালেও আসি, দুপুরেও আসি, রাতেও আসি, আমার কোনো লাইভ অনুষ্ঠানের ঠিক নেই দাদাভাই। আমি আমি ফ্রি হই যখন ভাবি যে একটু লাইভে আসতে হবে, তখন চলে আসি। তো এখন দেখো সবাই অনলাইন থাকে, যারা এক ভিডিও দেখে বা এখন সবসময় সবার হাতে অল টাইম ফোন, আর সবাই অল টাইম অনলাইন থাকে। তো যখনই দেখবে যে দিদিভাই অনুষ্ঠান করছে, পারলে অবশ্যই চলে আসবে। আর তোমরা যারা আমাকে কমেন্ট করছো, প্রত্যেকে কি আমার ভিডিওগুলো দেখো অবশ্যই একটু জানাবে, যারা কেমন হয় একটু বলবে আমার ভিডিওগুলো। যেরকম পারি সংসারে ছোটোখাটো কাজ, কখনো যেরকম যা মনে আসে আমি সেইভাবে সেরকম ভিডিও করি আর কি। তো বেশি দিন হয়নি করছি, তাতে মানে মোটামুটি সাত মাস, সাত থেকে আট মাস হয়েছে। তার মধ্যে আমার পাঁচ হাজারের ওপরে সাবস্ক্রাইবার বন্ধু হয়ে গেছে। সবাই এত ভালোবাসা দিয়েছো বলে কিন্তু ইউটিউবে একটু লাইভ অনুষ্ঠানে আসি। আর কত সময় লাইভে থাকবেন? দশ মিনিট এমডি ভাই, আর দশ মিনিট থাকবো, যেহেতু দশ মিনিট হয়নি এখনও, হ্যাঁ হয়েছে বারো মিনিট, বারো মিনিট অনুষ্ঠানে এসছি আমি ইউটিউবে। আর যারা আছো তারা একটু কমেন্ট করবে সবাই।
পাতলা পরিষ্কার।
হুম হুম।
হুম। পরিষ্কার। হুম।
তাহলে চলে গেলাম, তোমার বাড়িটা বললে না কোথায়? তরুণ প্রামাণিক বলছে আমার বাড়ি বনগাঁতে। আর যারা আছো আমার ইউটিউবে সমস্ত দাদাভাই দিদিভাই বোনেরা ভাইরা বন্ধুরা, তো সবাই একটু কমেন্ট করো যারা অনুষ্ঠানে যুক্ত হয়েছে আমার। আচ্ছা তরুণ পরামানিক দাদাভাই, তুমিও কি ভিডিও করো না আমার লাইভ অনুষ্ঠানে এমনি এসেছো একটু জানিও। তুমি কি ভিডিও করো ইউটিউবে? যদি ভিডিও করো এখানে যারা আছো তারা প্লিজ একটু জানাবে, তাহলে ভালো লাগবে আমার যে তোমরাও ভিডিও করো না আমার লাইভ অনুষ্ঠানে এমনি এমনি এসেছো, একটু জানিও কমেন্টে। আর কোথায় গেল সবাই? তরুণ পরামানিক ভাই বলছে আচ্ছা। আর যারা আছো তাদেরকে বলবো যে সবাই একটু কথা বলো, কেউ চুপচাপ থেকো না। এই সময় অনেকটাই মানে নেটের ডিস্টার্ব থাকেই না বললে চলে, তবুও মানে কি করো বলো তো, মানে ভাবি যে এই সময় হয়তো নেট ডিস্টার্ব থাকবে না, সবাই এই সময় ফ্রি থাকে। তরুণ পরামানিক বলছে না বৌদি আমি ভিডিও করি না, আমি দুবাই থেকে তোমার লাইভ দেখছি। ওয়াও, অনেকটা দূর তাহলে, খুব ভালো লাগলো। এমডি দাদাভাই বলছে আপনি কি করেন? আমি একজন হাউস ওয়াইফ, আমি একটু ছোটোখাটো সারাদিনের কাজ, একটু আনন্দ খুশি কোথায় গেলাম ছোটো ছোটো ভিডিও দিই ইউটিউবে। আর ফেসবুক আছে BONG SUKLA, ফেসবুকে হচ্ছে তোমার শুক্লা ঘোষ ফেসবুক চ্যানেলের নাম, আর ইউটিউবে হচ্ছে BONG SUKLA. আমি কাজের সূত্রে দুবাইতে থাকি। ও আচ্ছা আচ্ছা, অনেকটাই দূর দুবাই। ওখানকার ওয়েদার কেমন ভাই এখন বলো, ওখানকার ওয়েদার কেমন দুবাইয়ে? আমাদের এখানে প্রায় অনেকটাই ঠান্ডা চলে গেছে, গরম প্রায় পড়েই গেছে।
আচ্ছা, গোপাল বলছে বনগাঁতে বাড়ি না, বনগাঁ আশেপাশে তোমাদের বাড়ি। হ্যাঁ, বনগাঁতে বাড়ি বললে কি বলো তো, অনেকেই চেনে না বনগাঁ বললে, মানে কোথায় অ্যাকচুয়ালি বললে চেনে না, তো বনগাঁ বললে সবাই চেনে। তো বনগাঁ গাইঘাটার নাম শুনেছো? সেখানে আমার বাড়ি। আমি এখন কি করবো, কি বাজে কমেন্ট। হ্যাঁ, আজকে ওয়েদারটা অনেকটাই মেঘলা। কিছুদিন আগে আমাদের এখানে বৃষ্টি হয়ে গেছে, তবু আজকে ওয়েদারটা মেঘলা, তাই গরম আছে। এখন অনেকটাই রাত যেহেতু হয়ে গেছে, আমি এগারোটার দিকে অনুষ্ঠানে এসেছি আর এখন সতেরো মিনিট হলো লাইভ অনুষ্ঠান করছি। তো আর কিছুক্ষণ থাকবো, পাঁচ থেকে সাত মিনিট। তো তোমরা যারা আছো সবাই একটু কথা বলো। এমডি বলছে ভুল হয়ে গেল কথা বলা আমার। না, কোনো ব্যাপার না ভাই, অনেক সময় টাইপিংয়ে করতে গিয়ে মিস হয়ে যায় লেখা, তো কোনো ব্যাপার না। ভিডিও করতে, ছোট ছোট মিউজিক ভিডিও করতে বা ব্লগ ভিডিও করতে, এগুলো করতে একটু ভালো লাগে, তাই ইউটিউবে পোস্ট করি। তো তো দেখছি যে সবাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, এই জন্য আরও ভিডিও করার উৎসাহ পাই। হাবড়া গাইঘাটার নাম শুনেছি, হ্যাঁ। ওটা হাবা হবে না, ওটা হাবড়া হবে, হাবড়া। হ্যাঁ, হাবড়া গাইঘাটা, হাবড়া পাঞ্চালিতে আমরা খুব, পাঞ্চালি বলো অন্য অন্য মার্কেট বলো, আমরা মার্কেটিং করতে গেলে হাবড়াতে বেশিরভাগ যাই। আর যারা আছো তারা সবাই একটু কমেন্ট করো।
তো শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে ভালোবেসে আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর সবাই পাশে থেকো। আশা করি আগামী দিনে তোমরা এত ভালোবাসা দিলে আমি আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। তো সবাইকে শুভরাত্রি, গুড নাইট জানিয়ে এখানে অনুষ্ঠানটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালোবেসে আমার পাশে থেকো সবাই।